শীত মানে রং বেরঙের সবজির সমাহার, আর তার মধ্যে যেগুলো সব থেকে বেশি পাওয়া যায় যেমন টমেটো, গাজর, সিম, ফুলকপি, বাঁধাকপি, শালগম, পালং শাক, আরও কত কী। এখন তো এগুলো সারা বছরই পাওয়া যায়, কিন্তু আমার কাছে এগুলো শীতকালে খেতে বেশি ভালো লাগে। আর এরকমই একটা শীতকালীন সবজির একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, আর সেটা হলো সিমের ভর্তা। আমরা এটাকে বাটাই বলে থাকি, যেমন সিম বাটা। বাংলাদেশিরা আর কি এটাকে বেশি বলে ভর্তা। আমি এই বাটা জাতীয় খাবারগুলো খুব পছন্দ করি, যেমন সিম বাটা, লাউয়ের খোসা বাটা, কলার খোসা বাটা, আরও অনেক আছে। তো আজকে আমি সিম বাটাটাই তোমাদের সাথে দেখাচ্ছি কেমন করে বানাচ্ছি আমি। তো তার জন্য প্রথমে আমি যে বেশ অনেকগুলো সিম নিয়ে নিয়েছি, আর সেখান থেকে প্রথমে বেছে নিয়েছি যে এর মধ্যে কোনোটাতে পোকা আছে কিনা। লাইটে খুব পরিষ্কারভাবে দেখা যায় যেগুলোতে পোকা আছে কিনা। তারপরে এগুলোকে আমি যে বড় বড় টুকরো করে কেটে ধুয়ে আর সেটাকে নুন দিয়ে কিছুক্ষণের জন্য একটু গরম হতে দিয়েছি। অল্প একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। চাইলে এর মধ্যে একটুখানি হলুদও দেওয়া যেতে পারে, আমি এখানে দেইনি। অল্প কিছুক্ষণ এটাকে ঢেকে ফোটালেই সিমগুলো বেশ খানিকটা নরম হয়ে যাবে। তারপর এটাকে জল ঝরিয়ে নিয়েছি, আর একটা জারের মধ্যে এবার এটাকে ব্লেন্ড করে নেব। আর তার মধ্যে দিয়েছি সিম, কয়েক কোয়া রসুন আর ধনেপাতা। তো এটাকে মাঝামাঝি একটু ব্লেন্ড করে নিলেই হবে, খুব বেশি মিহি করার দরকার নেই। তারপরে কড়াইতে সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে এই যে যেটা পেস্ট করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু আর কোনো প্রসেস বাকি নেই। এরপরে এটাকে মিডিয়াম ফ্লেমে একদম টান টান করে ভাজতে হবে। আর এই একইভাবেই আমরা বানিয়ে ফেলতে পারি আমাদের যে কোনো পছন্দের বাটা বা ভর্তা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, আর আমি এর মধ্যে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণ চিনি, যেটা আমি এখানে ভিডিওতে দেখাতে ভুলে গেছি, মানে ভিডিওটা স্কিপ করে ফেলেছি। দেখেছো, একদম টান টান করে ভেজে ফেলেছি। একদম কিন্তু এরকম শুকনো করেই ভাজতে হবে, নাহলে কিন্তু একটা গন্ধ রয়ে যাবে আর এটা টেস্টটাও ভালো হবে না। তো এটা ভীষণই ভালো হয়েছিল খেতে। তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা এগুলো খেতে পছন্দ করো একবার এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখাবো এক নতুন রেসিপিতে।